সম্মানিত উপস্থিতি, লস্করপুর বাগান ব্যবসায়ী, চা শ্রমিক এবং যারা উপস্থিত আছেন সকলকে সালাম এবং আদাব জানাচ্ছি। এখানে আমাদের অনেক আগে আসার কথা ছিল। আপনারা জানেন নির্বাচনী এরিয়াটা ভৌগোলিকভাবে অনেক বড়, যেখানে একবার গেলে বিভিন্ন কারণে রাস্তার ব্যত্যয় ঘটে, সেই জন্য সময় মতো আপনাদের মাঝে উপস্থিত হতে না পেরে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সুপ্রিয় উপস্থিতি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। শান্তি সম্প্রীতি মোমবাতি, এই মোমবাতি প্রতীকে আপনার মহামূল্যবান ভোট দিয়ে যদি আমাকে প্রতিনিধি নির্বাচন করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সুখে আপনাদের দুঃখে সব সময় পাশে থাকব। আপনাদের যে প্রয়োজনীয় যে চাহিদা আছে, রাষ্ট্রের বাজেট থেকে আপনার জন্যে চুনারুঘাট মাধবপুরের জন্যে যা বাজেট করা হবে তার এক টাকা মেরে খাওয়ার স্বপ্ন আমার নেই। যা দিবেন সুষম বন্টন নীতির আলোকে আপনাদের ঘরে পৌঁছে দেওয়াটাই হলো আমার প্রতিশ্রুতি। আমার ভাইয়েরা, লস্করপুর বাগান ব্যবসায়ী এবং শ্রমিক বৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব, আমরা শান্তি চাই। যদি বলেন কি চাই? এমপি হওয়ার পরে কি ঘরে ঘরে এনে খাবার খাওয়ায়? ওনারা কিন্তু এটা প্রত্যাশা করে না। ওনারা একটা রাস্তা চাই, চিকিৎসা চাই, শিক্ষা চাই। এর বাহিরে আর কিছু আছে? শুধুমাত্র একটু ভালো করে শান্তিতে বেঁচে থাকতে চায়। আমরা দেখেছি চা বাগানে চা শ্রমিকদের সাথে দীর্ঘদিন ধরে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করেছে, এই বৈষম্য দূর করে টেকসই চিরস্থায়ী বসবাসযোগ্য বন্দোবস্ত করে দিতে হবে। আমরা দেখি নির্বাচন আসলে অনেক বড় ইশতেহার দেয়, নির্বাচনের পরে ইশতেহার তার ঘরেও খুঁজে পাওয়া যায় না। এগুলা পাবলিকের সঙ্গে ধোঁকা। আমি ধোকার রাজনীতি পছন্দ করি না। আমি মনে করি আমি শোষক নয়, আমি সেবক হয়ে পাশে থাকতে চাই।
এই জন্য লস্করপুরবাসী, বাগানবাসী, আপনাদের অনেক কথা আছে, এগুলো আমি জানি। এই জন্য আপনাদেরকে বড় আশ্বাস দিব না, কথা কম বলবো। যদি আল্লাহ আমাকে দয়া করেন, অপার কৃপা হয়, কাজ করে ইনশাল্লাহ আপনাদের মনের ঘরে জায়গা করে নিব।
ইনশাআল্লাহ। এই বাগানে একটা প্রাথমিক বিদ্যালয় দরকার।
এই জন্য এই এলাকায় আমি আগেই বলেছি তিনটা ধাপে আমি কাজ করব। এক, শিক্ষা; দুই, স্বাস্থ্য চিকিৎসা; তিন, অবকাঠামো উন্নয়ন। এই এলাকায় একটি প্রাইমারি স্কুল দরকার। আমার কোমলমতি সন্তানেরা, ছেলে মেয়েরা, তারা যদি প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করতে না পারে, তারা মাধ্যমিক কিংবা উচ্চ শিক্ষা গ্রহণ করতে পারবে না। এই জন্য একটা বিল্ডিং তুলতে গেলে প্রথম ফাউন্ডেশন মজবুত করতে হয়। বাচ্চাদের ছোটবেলায় যদি তার প্রাইমারিটা ভালো হয়, তখন এই ছেলেটা, এই এই ছেলে মেয়েটা সামনে হাই স্কুলে গিয়ে ভালো করতে পারে। হাই স্কুল যখন ভালো করে, তখন তার কলেজ, উচ্চ মাধ্যমিক লেখাপড়া ভালো করতে পারে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনার মহামূল্যবান ভোট মোমবাতি প্রতীকে দিয়ে মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে চা শ্রমিকদের কষ্ট দূর করে আপনার সন্তানকে শিক্ষার আলোতে আলোকিত করে জীবনযাত্রার মান উন্নয়ন করার সুযোগ করে দিবেন এবং আমার জন্য আশীর্বাদ কিংবা দোয়া রাখবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং পাশাপাশি আপনাদের নিরাপত্তা, আপনাদের যে নিরাপদ জীবন ব্যবস্থা, এটাকে অত্যন্ত নিশ্চিত করতে হবে। অনেক মানুষ আছে যারা ভয় ভীতি দেখায়, যারা প্রেশার ক্রিয়েট করে, যারা মানুষকে দুর্বল করে রাখে, পরাধীন করে রাখে। আপনারা লস্করপুর বাগানবাসী, আপনারা বলুন, আপনারা কি পরাধীন নাকি স্বাধীন? বিনদেশি না বাংলাদেশি?
বাংলাদেশে।
তা আপনাদের গর্বিত জাত। এই জন্য আপনার বাক স্বাধীনতা কেউ যেন খর্ব করতে না পারে, আপনার বাক স্বাধীনতা যেন, আপনার কণ্ঠ যেন কেউ চেপে ধরতে না পারে, সেজন্য আপনাকে নির্বিঘ্নে আপনার মনের কথা বলতে হবে। একজন জনপ্রতিনিধির কাছে একজন জনপ্রতিনিধির কাছে অনেকে যেতে ভয় পায়, আছে কি না? অনেকে যেতে ভয় পায়। আসলে জনপ্রতিনিধি ভয়ের জায়গা নয়, জনপ্রতিনিধি হবে মানুষের সঙ্গে মিলেমিশে মানবিক জীবন ব্যবস্থাপকের নাম।
আজকে আমরা এমপি মন্ত্রী হওয়ার আগে যেইভাবে এসে হাতে পায়ে ধরে, যেইভাবে এসে জড়ায়া ধরে, কিন্তু এমপি হওয়ার পর কাছেও যাওয়া যায় না। এটার নাম রাজনীতি না। আমি মনে করি রাজনীতি হবে মানুষের জন্যে, রাজনীতি হবে মানব কল্যাণের জন্যে। মানবতার ভিত্তিতে সমাজ গঠন করতে হবে, মানুষের জানমাল নিরাপত্তা দিতে হবে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। এই জন্য আমার কথা হলো, আপনারা সবাই নির্বিঘ্নে আগামী বারোই ফেব্রুয়ারি সকাল সকাল গিয়ে মোমবাতি মার্কায় আপনার ভোটটুকুন দিবেন। আর আপনাদের জ্ঞাতার্থে অনুরোধ, আপনারা ভয় পাবেন না, আপনারা ঘুরে দাঁড়ান। আপনারা অনেক সম্মানী জায়গা, কারণ আপনাদের কষ্টের জায়গা থেকে বাংলাদেশ প্রেজেন্টেশন হয়। চা শ্রমিকদের পাতা তুলে, চা পাতা তুলে যেইভাবে আমাদের বাংলাদেশের আর্থিক অবস্থাকে স্বাবলম্বী করছে, যাদের মাধ্যমে আর্থিক স্বাবলম্বী হচ্ছে, তাদেরকে সেলট না দিয়ে তাদেরকে বাসস্থানের জায়গা দেয় না, চিকিৎসার ব্যবস্থা করে না, শিক্ষার আলোতে আলোকিত করে না। এটা রীতিমতো চা শ্রমিকদের সঙ্গে অর্থনৈতিক বৈষম্য কথা বলে না। এগুলোকে দূর করতে হবে। আপনাদেরকে কথা জানতে হবে, আপনারা কথা তুলে ধরতে হবে, তাইলে আপনি আপনি দাঁড়াতে পারবেন। এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং যারা বাজার ব্যবসায়ী আছেন, আমার খুব ইচ্ছা ছিল সবার সাথে দেখা করা, কিন্তু আমাদের আরও প্রায় সাত আটটি প্রোগ্রাম থাকার কারণে আমি যদিও হাত না মিলাতে পারি, কিন্তু সকল ব্যবসায়ীদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা জ্ঞাপন করে আজ লস্করপুর বাগান বাজার থেকে আমি বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।